বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Meghla, চলে আসি আপনার জন্য খুবই সুন্দর একটা অসাধারণ একটা কালেকশন নিয়ে বলতে পারি বাটিকের মধ্যে। খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস, একদম ফুললি বাটিকের মধ্যে, বাটিক কটনের মধ্যে। তো আমি এটা পুরোটা ডিটেলস বলে দিব। I hope আপনারা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, যেহেতু খুবই শর্টলি ডিটেলস বলে দিব। আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন আর আমাদের শোরুমটা এসে ভিজিট করতে পারেন। তো যাই হোক, আমি ড্রেসের ডিটেলসে চলে যাচ্ছি সরাসরি। এটা হচ্ছে একদম ফুললি কটনের মধ্যে, পাশে পোর্শনটা মানে ফুললি বডিটা ব্যাক পাশ এন্ড ফ্রন্ট পাশ আপনারা ফুললি মোমবাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুললি মোমবাটিকের ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম এ লাইন টাইপ, একটু রাউন্ড রাউন্ড শেপের আর কি। এন্ড আমি যদি একটু নিচের পোর্শনটা দেখাই, I hope আপনারা দেখতে পাচ্ছেন নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে একদম চিকেন কারির মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এমব্রয়ডারির মধ্যে চিকেন কারি করে দেওয়া আছে, খুবই সুন্দর করে হচ্ছে এই কাজটা কিন্তু করে দেওয়া আছে, একদম পাড়ের মতো করে, লেসের মতো করে। আমি একটু বলে দিচ্ছি, এটা যে লেসের মতো করে করা হয়েছে, বাট এটা কিন্তু পুরোটা ম্যাটেরিয়ালস এর উপরে করা হয়েছে, টোটালি ম্যাটেরিয়ালসটার উপরে করা হয়েছে। এটা আলাদা কোনো লেস বসানো হয়নি, টোটালি কাজটা কিন্তু একদম ম্যাটেরিয়ালস এর উপরে করা হয়েছে। এন্ড এই পাশের পোর্শনটা কিন্তু একদম কাট ওয়ার্ক করে করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা থ্রি পিস। এই হচ্ছে জামার পোর্শনটা। আমি যদি একটু স্লিভসটা দেখাই আপনাদেরকে, স্লিভসটা দেখলে বুঝতে পারবেন। স্লিভসটা হচ্ছে, এই স্লিভসটার মধ্যে হচ্ছে একদম মোমবাটিকের ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এন্ড সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, আর নিচের পোর্শনটা হচ্ছে খুবই সুন্দর, একদম নিচের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে মোমবাটিকের কাজ করে দেওয়া আছে, একদম ফুললি মোমবাটিকের কাজ। এন্ড জাস্ট ওড়নাটা দেখবেন, ওড়নাটা হচ্ছে একদম কোটা কটনের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না। কোটার মধ্যে একদম ফুললি বাটিকের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম মোমবাটিকের ডিজাইন করা, একদম কোটার মধ্যে খুবই সুন্দর একটা ওড়না। এন্ড আমি যদি একটু সাইড পোর্শনটা দেখাই, যেই সাইডে আর কি, মানে লম্বা পাশের পোর্শনটা যদি আমি একটু দেখাই, এই পাশের পোর্শনটা কিন্তু একদম ফুললি বিট করে লক করে দেওয়া আছে, একদম ফুললি বিট করা পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড আমি যদি একটু নিচের পোর্শনটা দেখাই, লাইক লম্বার পাশেরটা, তো এই পাশের পোর্শনটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর করে হচ্ছে টার্সেল গুলো, জাস্ট দেখেন টার্সেল গুলো দেখেন যে কি সুন্দর করে হচ্ছে একদম বিট করে কিন্তু টার্সেল গুলো আমাদের বসানো হয়, একদম টোটালি লকের মতো করে কিন্তু বিট করে টার্সেল গুলো বসানো হয়। খুবই সুন্দর একটা ওড়না কোটার মধ্যে যেহেতু। তো এই হচ্ছে পুরো থ্রি পিসটা, আনস্টিচ থ্রি পিস আপনারা বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হচ্ছে একদম ফুললি কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটার বডি সাইজ হচ্ছে 80 ক্রস করবে এন্ড লেন্থ হচ্ছে 50 ক্রস করবে। এটা সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে, স্লিভসটা আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড ওড়নাটাও আড়াই গজ, আড়াই হাত 90 ইঞ্চ বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আনস্টিচ থ্রি পিস, খুবই সুন্দর একটা থ্রি পিস। তো এটা যেহেতু একদম ফুললি কটনের মধ্যে, সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা সিনসিয়ারলি থাকতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না, সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন। আদার্স কোনো কিছু রেকমেন্ড করবো না, যে বাটিক যেহেতু হালকা একটু কষ ছাড়তে পারে, বাট আমাদের কালার ফেড হয়ে যাবে না, কালার চলে যাবে না, কালার পাচ্ছেন আপনার 100% গ্যারান্টি। তো এই তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। আদার্স জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন।
এটা আপনার অনলাইন অফলাইন দুইটার মধ্যেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলাইনের যারা যারা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়, আর অফলাইনে যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা নিতে পারেন। আমাদের শোরুমটা একটু ভিজিট করতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নং 1027 Shakuntala Farzana, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi, Dhaka. এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও পারচেজ করতে পারেন, কারণ শোরুমের মধ্যে আমাদের আদার্স অনেক ভ্যারাইটিস আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যাই হোক, আবার একটু ড্রেসের দিকে চলে যাচ্ছি। এটা আমি আবারও দেখাচ্ছি, একটু ওড়নাটা দেখাচ্ছি। ওড়নার পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর, একদম কোটার মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড অলসো একদম সাইড পোর্শনটা কিন্তু একদম লক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। আনস্টিচ থ্রি পিস যেহেতু একটু ভালো স্বাস্থ্যের মানুষগুলো একটু ভালো করে মানে নিজেদের মতো করে ফ্রিলি ভাবে একটু মেক করতে পারবে। এটা খুবই লাইট ওয়েটেড এন্ড খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালস এর মধ্যে আনস্টিচ থ্রি পিস পেয়ে যাচ্ছেন। জলদি জলদি পারচেজ করে ফেলতে পারেন, একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এটা আপনারা। তো যাই হোক, আমার মোটামুটি ডিটেলস বলা শেষ আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।